এবার গরমকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার পর্যন্ত ভাসবে কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত জেলা। উত্তরেও সমান তালে বৃষ্টি হবে আগামী কয়েকদিন, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, তাই আবহাওয়া বৃষ্টির অনুকূল থাকবে। কয়েকটি জেলায় হতে পারে কালবৈশাখীও। বিশেষ প্রভাব পড়বে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া এবং হুগলিতে। এই সকল জেলাতেও দমকা ঝড়ো হাওয়া বইতে পারে 60 কিলোমিটার বেগে। কয়েকটি জায়গায় হতে পারে শিলাবৃষ্টিও। 24শে মার্চ সোমবার পর্যন্ত এই মেঘবৃষ্টির খেলা চলবে। সোমবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় শুধুমাত্র বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। এদিকে আজ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই তিন জেলায় শিলাবৃষ্টি সহ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। একটি অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যা পর্যন্ত, যা ছত্তিশগড়ের উপর দিয়ে রয়েছে। অন্য অক্ষরেখাটি কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত আছে। 24 মার্চ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। উড়িষ্যা ও বাংলার সমুদ্র উপকূলে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। তাই মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের বিভিন্ন অঞ্চলে চলমান বৃষ্টিপাত আরও 2 দিন অব্যাহত থাকতে পারে এবং ক্রমান্বয়ে তা দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের দিকে অগ্রসর হতে পারে। আগামী সোমবার অর্থাৎ 24শে মার্চ বাংলাদেশ থেকে বৃষ্টিবলয় চাতক বিদায় নিতে পারে। সার্বিকভাবে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অন্যান্য বিভাগের তুলনায় অত্যন্ত কম থাকবে। 24শে মার্চের পর দেশের অনেক এলাকা খরার কবলে পড়তে পারে ও মাঝারি হতে তীব্র তাপপ্রবাহের কবলে পড়তে পারে এপ্রিলে। এই সপ্তাহে 25শে মার্চ হতে দেশের তাপমাত্রা বেশ বৃদ্ধি পাবে। এর আগে আরামদায়ক আবহাওয়া থাকতে পারে। বর্তমানে বৃষ্টিবলয় চাতক চালু থাকবে 24শে মার্চ পর্যন্ত। পরবর্তী বৃষ্টিবলয়ের সন্ধান পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.